কৃষক দলের চাঁদপুর ইউনিয়ন কৃষক কৃষক লীগের সভাপতি, চাঁদপুর ইউনিয়ন কৃষক লীগের সভাপতি মোহাম্মদ রফিকের নেতৃত্বে, তার বাড়ি চাঁদপুর আড়ালিয়া সাত নম্বর ওয়ার্ড,
কৃষক লীগের রফিক আড়ালিয়া সাত নম্বর
এটা আওয়ামী লীগের সন্ত্রাস।
এবং সহ কিছু হাইব্রিড আওয়ামী লীগ যেমন মামুন এর সাথে আরো গুটি কয়েক লোকজন ছিল, তারা সহ বিএনপির অফিসে ঢুকে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং বিএনপির প্রতিষ্ঠাতা তারেক রহমানের ছবি ছিঁড়ে ফেলেন।
আওয়ামী লীগ ওরা প্রথম মিছিল করে বোম মারতে মারতে ঢুকে
ওই ব্যানারগুলো আমি আমার বিএনপির অফিসে দিয়েছিলাম, সেই ব্যানারের সাথে আমার ছবিও ছিল। সকল ছবিগুলি তারা ছিঁড়ে ফেলেন। ছিঁড়ে ফেলে এসে তারা পুরা বাজারে তারা বোমাবাজি করেন। এতে করে ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে যায়।
এবং বিভিন্ন পুলিশ স্টেশন হাতাহাতি
আজকে আবার ব্যবসায়ীরা মানববন্ধন করেন। আমিও ব্যবসায়ীদেরকে সাধুবাদ জানাই এবং তাদের এই মানববন্ধনের সাথে আমি একমত পোষণ করছি। তারা সে বাজারে বোমা, খাসিরহাট বাজারে বোমাবাজি করে বগিদা রামদা নিয়ে এসে পঞ্চায়েতনগর এসে আমার পাঁচ সাতটি দোকান ভাঙচুর করেন এবং দোকানে থাকা ব্যবসায়ীদের মালামাল লুটপাট করেন।
এখন এটার উদ্দেশ্যটা কি?
বিএনপি রয়েছে, বিএনপি রয়েছে, আওয়ামী লীগ করেছে, এখন বিএনপিতে আইসা মানে তাদেরকে আমাদের ভাষা আমরা বর্ণচোরা বলি আর কি।
হাইব্রিড এখন আবার আচ্ছা আচ্ছা
গ্রুপিংটা হচ্ছে এটুকু, তারা বলছেন যে লালমোহন তজুমদ্দিনের মালিক মেজর হাফিজ, তার ছবি ছাড়া আর কোনো ছবি অফিসে থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আর আমরা যারা
আর বড় বড় বস্তা চাপ কৃষকের আছে।
শহীদ জিয়ার আদর্শকে বাস্তবায়ন করে যারা বিএনপি করে, তারা বলছে যে না, এখানে জিয়াউর রহমানের ছবি থাকবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি থাকবে, তারেক রহমানের ছবি থাকবে, হাফিজ ভাইয়েরও ছবি থাকবে। তাদের উদ্দেশ্য হচ্ছে যে না, অন্য কারো ছবি থাকতে পারবে না, শুধু হাফিজ ভাইয়ের ছবি থাকবে।
আচ্ছা, এইটা কি এই যে মানে এটা এটা তো এটা কোনো
যে মানে এদের কথা হলো একক হাফিজ সাহেবের ছবি থাকবে, আর আমাদের কথা হলো সবার ছবি থাকবে। হাফিজ ভাইয়েরও ছবি ওই সংগঠনে আছে।
ক্লাবে আছে।
আমাদের প্রশ্নটা দাবি হচ্ছে একক ছবি থাকবে, তাই তো?
আর তাদের দাবি হচ্ছে একক হাফিজ ভাইয়ের ছবি থাকবে আছে।
একক।
নামগুলো একটু বলেন।
তাদের নাম নাম কি একটু বলেন।
তাদের ধরেন মোহাম্মদ জিকু পঞ্চায়েত, সে সাবেক ছাত্রনেতা, বর্তমান যুবদল নেতা। আমাদের তজুমদ্দিন উপজেলায় দীর্ঘদিন পর্যন্ত যুবদলের কমিটি নেই, আজকে বাইশ বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এর জন্য যুবদলের কারো কোনো পোস্ট পজিশন নেই। আমিও নিজেও যুবদলের সভাপতি ক্যান্ডিডেট।
নাই।
যারা যুব বিভিন্নভাবে পরিচয় দিচ্ছে, এটা হচ্ছে ভুয়া পরিচয়, দলের নাম ভাঙিয়ে ভুয়া পরিচয় দিয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে বিগত বাইশ বছর পর্যন্ত তজুমদ্দিন উপজেলা যুবদলের কমিটি কোনো কমিটি নেই।
আমি প্রথম বাধা দিয়েছিলাম আমাকে।
আপনি যুবদলের সভাপতি ক্যান্ডিডেট এখন
জি
জি
তজুমদ্দিন উপজেলা।
জি,
জি
আচ্ছা, এই ঘটনাটা কি আপনাকে মেজর হাফিজ সাহেবকে উনি জানে কিনা যে আপনাদের উপর হামলা হয়েছে বা অফিসে ভাঙচুর হয়েছে, আপনাদের নেতাকর্মী আহত হয়েছে?
তার বক্তব্যটা কি?
উনি জানতে পারে।
বোধগম্য না।
আমরা যারা শহীদ জিয়ার আদর্শকে লালন করে যারা বিএনপিটা করছে, আমরা তো বলছি সবার ছবি থাকবে, কিন্তু ওনার ছবি, ওনার একক ছবি থাকাকে উদ্দেশ্য করেই তারা এই ভাঙচুরের ই করছে এবং ব্যানার নামায় ফেলেছে।
জি। এই ঘটনার এই ঘটনার আপনি টোটালি কার দায়ী করতেছেন যে কার নেতৃত্বে হামলাটি হয়েছে? যেহেতু কৃষক লীগের উনি তো এখানে গতকালকে আসছে, এর আগে আপনি বলছেন যে ডিউক সাহেব, তাহলে এই ঘটনার মূল ইন্ধনদাতাকে,
ডিকু ডিকু সাহেব ইন্ধনদাতা আমি মনে করি যে ডিকু সাহেব, যেহেতু সে আগে এসে একবার খালেদা জিয়া তারেক রহমানের ছবি ছিঁড়ে ফেলেছে, আমার ছবি ছিঁড়ে ফেলেছে, আমার বাচ্চার ছবি ছিঁড়ে ফেলেছে, এর জন্য আমি গতকালকের ঘটনার জন্য আমি তাকেই দায়ী করি।
তার পরিচয়, পুরো নাম এবং রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা?
তার নাম হচ্ছে তাহারাত হাফিজ ডিকু।
হুম,
তার দলীয় কোনো, সে লালমোহন উপজেলা বিএনপির সম্ভবত প্রস্তাবিত কমিটিতে আহ্বায়ক হিসাবে রয়েছেন। তার বড় পরিচয় হচ্ছে সে হাফিজ ভাইয়ের ছেলে, হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের বড় ছেলে।
ছেলে ওইটা। এই এই বিষয়টা আপনার জেলা বিএনপি বা আপনাদের হাইকমান্ড কাউকে জানাইছেন কিনা আপনারা?
কেন্দ্রীয়ভাবে কাউকে জানাইছেন?
আমি জানাইছি, আমি আমাদের কেন্দ্রীয় যুবদলের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাইকে জানাইছি, আমি সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন সাহেবকে জানাইছি, আমি আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক রাইসুল ভাইকে জানাইছি, আমি লেলিন ভাইকে জানাইছি, আমি বরিশালের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ নান্নু ভাইকে জানাইছি, তিনি সাবেক ভিপি এই বিএম কলেজের।
ঠিক আছে।